ঊষা ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এটি মূলত হচ্ছে বেসরকারি একটি এনজিও সংস্থা। এখান থেকে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন এবং বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ রয়েছে এইচএসসি পাশে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেয়ার করে দিলে দেখা যায় আপনার পাশাপাশি অন্যরা সরাসরি সাক্ষাৎকারে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। সো বন্ধুরা, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখবেন ক্রেডিট অফিসার ত্রিশ জন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে। তারপর অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সর্বসাকুল্যে ব্যবসাকালীন প্রবেশকালে সর্বসাকুল্যে বেতন পাবে পনেরো হাজার টাকা, ছয় মাস প্রবেশকাল শেষে বেতন পাবে ষোলো হাজার পাঁচশো টাকা, লভ্যাংশ সঙ্গে ফেরতযোগ্য জামানত দশ হাজার টাকা। তারপরে ক্রেডিট অফিসার এখান থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারেন। প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক সমান পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিও অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রবেশকাল সময় সর্বসাকুল্যে বেতন পাবেন এত এবং স্থায়ী করার পর বেতন পাবেন এত। হিসাব রক্ষক পদে পনেরো জন সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর আবেদন করতে প্রার্থীকে বাণিজ্য বিভাগে এইচএসসি পাস হতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে হিসাব রক্ষক পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রবেশকাল সর্বসাকুল্যে বেতন পাবেন এত এবং স্থায়ী করার পর এত পাবেন। তারপর হিসাব রক্ষক দেখতে পাচ্ছেন এখান থেকে দশজন লোক নিয়োগ করা হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর প্রার্থীকে বিকম পাস হতে হবে। তারপর এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে হিসাব রক্ষক পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রবেশকাল সময় সর্বসাকুল্যে সতেরো হাজার টাকা এবং ছয় মাস পরে বেতন পাবেন আঠারো হাজার চারশো বিশ টাকা, লভ্যাংশ সহ ফেরতযোগ্য জামানত পাবেন পনেরো হাজার টাকা। শাখা ব্যবস্থাপক পদে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের স্নাতক পাশে আবেদন করতে পারবেন। জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তবে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন পাবেন প্রবেশকালে চব্বিশ হাজার টাকা, ছয় মাস পরে পাবেন সাতাশ হাজার টাকা, লভ্যাংশ সহ জামানত পনেরো হাজার টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি সবগুলো কাজের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতায় আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তারপরে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে সকল পদে শিক্ষানিবেশকাল ছয় মাস, বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, বাইসাইকেল ঋণ, মোটর সাইকেল জ্বালানি সুবিধা, শাখা ব্যবস্থাপক ক্রেডিট অফিসারদের মাসিক মোটরসাইকেল ভাতা প্রদান করা হবে, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনার জন্য আর্থিক সহায়তা এবং সকল পদে আকর্ষণীয় ইনসেন্টিভ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী। প্রার্থীকে কর্ম এলাকা হবে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, গাজীপুর জেলা। প্রার্থীকে বাইসাইকেল মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে। যাদের নিজস্ব বাইসাইকেল মোটরসাইকেল আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রেডিট অফিসার হিসেবে অনভিজ্ঞ পদের প্রার্থীদের বেলায় প্রাথমিক নির্বাচন পান ঊষা ফাউন্ডেশন শাখা ব্যবস্থাপক এক বছর হাতে কলমে এক মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে। সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তির প্রার্থীকে শাখা অফিসে ক্রেডিট অফিসার হিসেবে হিসাবরক্ষক পদে নিয়োগ প্রদান করা হবে। ক্রেডিট অফিসার ও হিসাবরক্ষক অনভিজ্ঞ প্রার্থীদের সফলভাবে প্রশিক্ষণ শেষ নিয়োগের প্রশিক্ষণকাল সময়ে পাঁচ হাজার টাকা একাকালীন ভাতা প্রদান করা হবে। তারপর এখানে দেখবেন সকল পদে প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে পূর্বে কোনো রকম আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণের জন্য আট দশ আট দুই হাজার পঁচিশ তারিখ সিভি সজীবন বিতান, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সকাল আটটা তিরিশ ঘটিকায় সরাসরি নিম্নলিখিত ঠিকানা উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগের ঠিকানা দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয় উষা টাওয়ার, দি দিঘিরপাড়, বিশ্ব রোড সংলগ্ন তারাবা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনীয় ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।